আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি নতুন গেম খেলতে যাচ্ছি যার নাম জাস্ট ড্র। তো কে কে এর আগে এটা খেলেছেন কমেন্ট করে জানাবেন। চলুন খেলা শুরু করা যাক। তো এখানে একটি মাছ মন খারাপ করে বসে রয়েছে, তাহলে এখানে টিউটোরিয়াল চলছে, তো তাই দেখাই দিচ্ছে কি আঁকাতে হবে। আরেকটি মাছ আঁকিয়ে দিলাম, তো এখন দেখেন কি খুশি। তো এখানে একটি লোক কথা বলছে কিন্তু সে শুনতে পাচ্ছে না, সে কারণে এখানে সোজা এখানে একটি কান আঁকিয়ে দিব। এখানে ওই যে দেখেও দিচ্ছে আর নিচে লেখা হচ্ছে যে কি আঁকাতে হবে। তারপরে এখানে একটা সান্টা ক্লজ, হ্যাঁ এখানে মোজা নেই, এই যে মোজা আঁকিয়ে দিব। তো এই যে মোজা আঁকানো শেষ হয়ে গেল। তো তারপর এটা দেখেন কি খুশি। তারপর এই যে দেখেন এখানে একটি মানে অ্যাস্ট্রোনট, এখানে একটি সার্কেল আঁকাতে বলছে, সে তার দম বন্ধ হচ্ছে। এখানে একটা সার্কেল আঁকিয়ে দিলাম। কি হলো না কেন? ও নিচে মনে হয় একটু দাগ দিয়ে দিতে হবে, হ্যাঁ হয়ে গেল। তো নেক্সটে যাওয়া যাক। এখানে একটি রাজা বসে রয়েছে, এখানে নিচে লেখা আছে যে ক্রাউন মানে মুকুট। এখানে একটি মুকুট আঁকিয়ে দিলাম, আমার মাথায় যা আসছে ওইটি আঁকিয়ে দিচ্ছি। তো এখানে মুকুট আঁকানো হয়ে গেলে এখানে মাঝখানে একটু ফোঁটা দিয়ে দিই। তো এখানে আমাদের দেখেন একটা কি যেন একটা মানে একটা নতুন পেনের মতো নিতে বলছে, কিনা হ্যাঁ আপাতত নেবো না। তো এখন দেখেন কি মানে এখন আমাদের বলছে যে এখন আমাদের নিজে গেস করতে হবে আর নিজে আঁকাতে হবে। তো এখানে বাস্কেটবলের একটি বাস্কেটবল আঁকাতে হলো না, একটু বড় করে আঁকিয়ে দিই। চলো একটু বড় এখন হবে কি, হ্যাঁ হয়ে গেছে। দেখেন একবারে রাক্ষসের মতো। তারপরে এই যে এখানে আগুন লেগেছে বাড়িতে, তো এখানে একটি মই আঁকিয়ে দিলে চলে। এই যে একটি দাগ দিয়ে দিলাম, এই পাশে একটি দাগ, তারপরে ই করে ই করে দিয়ে দিব। দেখি একটু কাছাকাছি করে দিই, এটা মাথায় একটি দিই। এখন দেখি, হ্যাঁ দেখেন একবার লাইক করতে বলতেছি কিন্তু লাইক করবেন। চলুন, তো এখানে একটা দাদিমার চশমা নেই, মানে চশমা ভেঙে গেছে। চলুন এটা আঁকিয়ে দিই, একটু বড় বৃত্ত আঁকিয়ে দিই, বেশি বড় হয়ে গেছে, তাও হয়েছে। তারপরে এটা কি, তাহলে যে এখানে একটি ছেলের যার প্যান্ট নেই, তার জন্য একটা সুন্দর প্যান্ট আঁকিয়ে দিই। তারপরে এই যে এখানে একটি প্যান্ট আঁকিয়ে দিলাম। আচ্ছা এটা কি ছিল তাও। তারপরে এই যে এখানে একটি মানে যার পায়ের মধ্যে গন্ধ হচ্ছে পানি ঢেলে দিলাম, তাও হলো না। সরি, এটা পানির কালার নয়। এখানে একটি জুতা আঁকিয়ে দিই, দেখি জুতা আঁকিয়ে দিলে হওয়ার কথা, হ্যাঁ হয়ে গেছে। চলুন তারপরে সামনে যাই, দেখি এখানে একটি, এখানে কি হবে সে ভাবছে। এখানে একটি স্কেলিটনের মাথা পড়ে রয়েছে, হাড্ডি পড়ে রয়েছে, তারপরে কিছুই তো হচ্ছে না। কি এখানে কি এখন সাইক্লোন আঁকিয়ে দিব নাকি, দেখি ট্রাই করি।
কি এই যে সাইক্লোন আঁকিয়ে দিলাম, ঝড় দিয়ে উড়িয়ে নিয়ে যাবে, তাও হচ্ছে না। তো এখন কি করা যায়? হ্যাঁ, একটা শাবল আঁকিয়ে দিয়ে দেখি, মাটি খোঁড়ার জন্য শাবল লাগে। এর কি আঁকালাম, সরি। এই যে শাবল আঁকানো হয়ে গেল। এই যে শাবল আঁকাটা এখন দেখেন। তারপরে এখানে একটি গাড়ির চাকা নিয়ে বোঝাই যাচ্ছে, চাকা একটি আঁকিয়ে দিব, হলো না। দেখি আর একটু উঁচা করার জন্য কি অন্য কিছু আঁকাতে হবে নাকি, দেখি, তাও হচ্ছে না। এটা কোন ধরনের কথা? একটু ভালো মতো চাকাটা আঁকানোর চেষ্টা করি। তো এভাবে আঁকালাম, তাও হচ্ছে না। এখানে কি আবার এরকম মানে চাকার ইয়ের জন্য আঁকাতে হবে নাকি, তাও হচ্ছে না। এখন তো কী করব, সেম টু সেমটা সম্ভব না, কারণ এখানে একটু মোটা কালি, একদম ভালো ভরাট করে এঁকিয়ে দিলাম, তাও হচ্ছে না। তারপরে আবার একটু ছোট করে এঁকিয়ে দিলাম, তাও হচ্ছে না। এখন একটু জানিনি কি হলো, মানে একটু হুইল যেটা আমি বুঝেছি, কিন্তু এখন যে কি করব এখন, তাও হচ্ছে না। কত ভালো মতো আঁকানোর চেষ্টা করছি, তাও হচ্ছে না। কেন ছোট একটি আঁকিয়ে দিলাম। তো এখন আর মানে পারা যাচ্ছে না, কি করব। এইভাবেই তো দেখাচ্ছ, ওই পাশে একটি চাকা আছে, কতবার একটা জিনিস বারবার ট্রাই করবো। কালো করে দিলাম, তাও হচ্ছে না। এটা কি হইতে পারে আমি বুঝতেছি না। তো গাড়ি কান্না করছে, এটা তো এর চাকা নিশ্চিত হবে, কারণ নিচে লেখা উঠেছে হুইল। তো এখন আপনারা বুঝেছেন কি হলো, মানে অ্যাড দেখে আসলাম। তো এখানে এখন এই জিনিসটা কিন্তু অনেকবার আঁকানোর চেষ্টা করছিলাম, বারবার মনে হয় নিচে একটু বড় হচ্ছিলো। এখানে কাপ, এই পাশে পানি যাচ্ছে, সরি চা যাচ্ছে, মনে হয় এখানে একটি কাপ আঁকিয়ে দিলেই চলবে। না, তাও হলো না। এখানে একটি কাপ আঁকিয়ে দিলাম, এটা তাও তো হচ্ছে না। এটা কোন ধরনের আবার, দেখি এখানে একটু আঁকিয়ে দেখি। এখন একটা কাপ আঁকিয়ে দিলাম, ওইটার সাথে লাগিয়ে মানে ভেঙে গেছিলো। দেখেন কাপকে। এইখানে একটি মানে একটি প্লেট কান্না করছে, উপরে পানি আছে, এই পাশে একটি, সেখানে একটি দেখি চামিচ আঁকিয়ে দিলেই হবে মনে হয়। তো তাও তো হলো না। ও সরি সরি, এটার সাথে স্পুন হবে, সাধারণত এইভাবেই হয়, মানে যেটাকে কাঁটা চামিচ বলে। তারপরে এখানে এত সহজ লেভেল, এখানে একটা ট্রায়াঙ্গেল হবে, ত্রিভুজ, যেটা ভালো হলো না, ভালো এটাও ভালো হলো না, এটা ভালো মতো আঁকাই, হ্যাঁ এটা তাও মোটামুটি চলে। তারপর এখানে আবার একটি নতুন মানে পেনের একটি ই দিচ্ছে, আমি এটা আপাতত নিচ্ছি না। তো এখন এখানে আবার কি বলেছে, not really, তো এটা আপাতত আমাদের দরকার নেই। চলো এখানে একটি মানে বৃষ্টি পড়ছে, একটি মেয়ে ভিজে যাচ্ছে, তো এখানে সরিয়ে দিলেই তো নাকি, না এই কালার দিয়ে তো সরবে না। এই সূর্য, ও না না, আমব্রেলা আঁকিয়ে দিলে হবে, ছাতা। তো এখানে যে ছাতা আঁকিয়ে দিলাম, দাঁড়ান একটু গোল গোল করে ছাতা, এটার মাথা মধ্যে একটু দাগ দিয়ে দিই, হয়ে গেল। দেখেন এখন কি হয়েছে। তারপর বানর, সরি শিম্পাঞ্জি হবে হয়তো, একটি কলা আঁকিয়ে দিলেই এত খুশি, দেখেন কীভাবে নাচবে। তারপরে এখানে বোঝা যায় এত সহজ লেভেল আসছে কেন। গোপ, তিনজনে গোপ আছে এখানে, গোপ একটু ভালো মতো আঁকিয়ে দিই, হলো না, এরকম একটা হুজুর গোপ আঁকিয়ে দিই। তারপরে এখানে তাহলে কি হচ্ছে। তারপরে এই যে এখানে একটি ফাইনাল করে দেই, এটাতেও চলবে। তো বিড়ালের তোর জন্য আবার কি লাগবে, তোর জন্য লেডার আঁকিয়ে দেই মই। তো এখানে তুইও নেমে পড়, এই মানে যেভাবে বাসাতে আগুন হয়েছে। তো ওইখানে বাবা গলা কেটে গেছে, এটা গলা আঁকিয়ে দেবে, একটু মুখ দিয়ে স্মাইলি স্মাইলি মুখ বানিয়ে দিই, হয়ে গেছে। তারপরে যে এখানে বোঝা যাচ্ছে এখানে একটি বৃত্ত আঁকিয়ে দেবো, সার্কেল। এখানে টিকটক খেলা হচ্ছে, টিকটক নাকি টিকটক আপনারা কমেন্টে জানিয়ে দিন। তো এই যে দেখেন যেতে গেছে। তারপর এখানে দেখেন টি শার্ট পরে রয়েছে। তো বৃষ্টি নামিয়ে দিলাম, কিছুই হয় না, এটা কোন ধরনের কথা। ভালো ছোট ছোট ফোঁটাতেই তাও হচ্ছে না, এখন কি করা যায়। ও সরি, এটা টি শার্ট নয়, সরি শার্ট নয়, এটা শরীর পুড়ে যাচ্ছে, একটি ছোট শার্ট বানিয়ে, সরি টি শার্ট বানিয়ে দিলেই হবে। তো এখানে একটি মুরগি মনে হয় ডিম পাড়তে বসেছে নাকি সোনার ডিম, তা হলো না, রং করে দিলাম তা হলো না। ও সরি, সকাল হলে ঘুমাচ্ছে, যে জেট লেখা আছে, ভালো মতো হলো না। ও ভালো মতো টাকিয়ে দিই। এই যে আঁকানো শেষ হলো সূর্য, অবশ্যই এখানে একটা পচা হয়েছে। তারপরে এখানে যে কি যে ওই লোকের মতো কি এখানে গরম হয়েছে লাল, দেখি রং করে দেই, কিছুই তো হচ্ছে না। রং গুলছে। ও দরজা, জানালা আছে, দরজা নেই, সেখানে কান্না করছে, তাও হলো না। ও সরি, একটু ভালো মতো আঁকাতে হবে। এই যে হয়ে গেল। তারপরে এই যে এখানে একটি বাচ্চার দেখেন মাথা কেটে গেছে, ওই যে ওরকম। তো এখানে দেন এটা স্যাডলি ফেস বানিয়ে দিলাম, আর আবার খুশি। তো এখানে আবার একটি কি তার ফ্রেমের কথা বলছে, হয়তো ওটা দরকার নেই। এই লোকটা মন খারাপ আছে কি জোকার নাকি, নাকের মধ্যে ই কাকিয়ে দিয়ে তাও হচ্ছে না, একটু খুশি খুশি করে দিই এটাকে, তাও হচ্ছে না। একটু ভালো মতো আঁকাই দেখি, মন একটু স্বাভাবিক, তাও না। তারপরে এটাকে কি কিছু এরকম আঁকিয়ে দিতে হবে নাকি। তারপরে একটু স্মাইলি ফেস বানিয়ে দিই, তাও হচ্ছে না। একটু স্যাডলি ফেস, তাও হচ্ছে না। এখন তাহলে কী হতে পারে, একটু ভালো মতো স্মাইলি জোকার ফেস, তার জন্য একটু স্বাভাবিকভাবে একটু সুন্দর করে আঁকিয়ে দিলাম, তাও হচ্ছে না। আর একবার ট্রাই করি, লাস্ট অ্যান্ড ফাইনাল বার, ইয়েস হয়ে গেছে। তারপরে যে এখানে ওই যে তখনকার মতো একটি শাবল আঁকিয়ে দিলে মনে হয় চলবে, তো একটি শাবল আঁকিয়ে দিই।
তারপরে এই মনে হচ্ছে মাটি সরাবে, এখানে তো পুরাই বাড়ি তৈরি হয়েছে। তো এইখানে একটি সান্টা ক্লজের দাঁড়িয়ে নেই বোঝাই যাচ্ছে, একটি সুন্দর সুন্দর করে দাঁড়িয়ে আঁকিয়ে দেয়, একবারে মুখ একবার পুরো ঢেকে দিব। তো এখানে হয়ে গেল। তো আমরা লেভেল 29-এ এসে পড়েছি। এখানে বৃষ্টি আঁকিয়ে দিলে মনে হয় রোদ্দুর একটু আর কম লাগবে নাকি না, একটু ক্যাপ আঁকিয়ে দিই। হ্যাঁ হয়ে গেছে। তো এখানে একটি পেন্টিং চুরি হয়ে গেছে। তো আমরা এখানে একটি পেন্টিং আঁকিয়ে দিব, একটি পুতুল আঁকিয়ে দেই, তাই মনে হয় হয়ে যাওয়ার কথা। তো দেখি পুতুলটা, হ্যাঁ দেখেন এটার জন্য একটি লাইক হবে, দেখেন কত দর্শক এসেছে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন তো অবশ্যই। তো এটা ছিল আমাদের পার্ট 1। যদি এটা ভালো লাগে আমি আরও ধীরে ধীরে এটা পার্ট বাড়াবো। Thanks for watching, good bye.